নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো পদ্ম গাছের যত্ন কেমন হওয়া প্রয়োজন, কী ধরনের পদ্ম গাছকে আমরা আমাদের ছাদ বাগানে বা আঙিনা বাগানে করব, আর পদ্ম গাছের কি বিশেষ কোনো যত্নের প্রয়োজন আছে, এই সমস্ত কয়েকটি খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাদের মধ্যে অনেকেরই একটা বদ্ধমূল ধারণা থাকে যে পদ্ম গাছ বোধহয় ভীষণ কঠিন একটা গাছ, যেটা সবাই হয়তো করতে পারবে না। এরকমটা কিন্তু একটা ভুল ধারণাই বলবো আমি, কারণ পদ্ম গাছ খুব সহজে করা যায়, পরিশ্রম কম এবং সময় কম দিতে লাগে। অর্থাৎ প্রতিদিন জল দেওয়ার যে ব্যাপারটা সেটা পদ্ম গাছের ক্ষেত্রে নেই। তারপরে প্রতিদিন যে একে পরিচর্যা করতে হবে সেই ব্যাপারটাও নেই। কয়েকটা বিশেষ বিষয় যদি পদ্ম গাছের প্রতি আমরা খেয়াল রাখি তাহলে আমরা প্রত্যেকেই পদ্ম গাছ করতে পারবো। এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কত সুন্দর কুঁড়ি চলে এসছে। এই গাছগুলো দিন পনেরো আগে বসানো। এই পদ্ম গাছের প্রতিস্থাপনের ভিডিও আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। তো এই যে দেখুন, প্রত্যেকটা গাছকে দেখুন কুঁড়ি চলে এসছে। সত্যি টিউবার প্রতিস্থাপনের পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে যদি গাছে ফুল চলে আসে তা আমাদের সত্যিই খুব আনন্দ দেয়। তো বন্ধুরা দেখুন, মাত্র পনেরো দিন হয়েছে টিউবার বসিয়েছি। নিচের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো এখনও ছোট ছোট অবস্থায় রয়েছে, ভীষণ ছোট অবস্থায় রয়েছে, কিন্তু তার মধ্যেই কিন্তু গাছে খুব সুন্দর এইরকমভাবে বৃন্ত এসে দেখতে পাচ্ছি কুঁড়ির এখানে সৃষ্টি হয়েছে। তো খুব সুন্দর লাগছে। আর পদ্মের যে এই যে ফুলের যে বোটা বা যেটাকে মৃণাল বলা হয়, সেখানে আমরা দেখতে পাই যে হালকা হালকা কাঁটা আমরা দেখতে পাই। এখানে কাঁটা কিন্তু দেখতে পাই, ছোটো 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 কাঁটা কিন্তু রয়েছে। শুধুমাত্র এটাই নয়, এই শুধুমাত্র ফুলের যে ডাঁটি সেই ডাঁটিতেই নয়, এই যে এরিয়াল যে লিফগুলো রয়েছে, অর্থাৎ বায়বীয় যে পাতাগুলো রয়েছে, সেই পাতার যে ডাঁটি বা যে বৃন্ত, সেই বৃন্তও কিন্তু এরকম ছোট ছোট কিন্তু কাঁটা দেখতে পাওয়া যায়, যেগুলোকে পদ্ম কাঁটা বলা হয়। তো যাই হোক, এই যে ছোট ছোট পাতা, এই পাতাগুলো ধীরে ধীরে বড় হবে। সবথেকে মজার বিষয় হলো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই পদ্ম গাছে ফুল চলে আসছে। এবং আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে এই যে পাত্রগুলো দেখছেন, এই পাত্রগুলো কিন্তু খুব বড় পাত্র নয়, মাত্র দশ লিটার পনেরো লিটার জল ধরে এরকম ছোট ছোট পাত্র। তো আমরা এই রকম আইডি, এটা একটা খুব সুন্দর আইডি, আপনারা জানেন এই আইডি নিয়ে আপনাদের সঙ্গে আগেও বলেছি, ঐশ্বর্য এই আইডিটির নাম।
দেখুন গাছে কি সুন্দর ফুল এসছে এবং দু একদিনের মধ্যে এই ফুলগুলো ফুটে যাবে। তো দেখুন একসাথেই বসিয়েছিলাম এবং প্রত্যেকটা গাছেই কিন্তু কুঁড়ি চলে এসছে। আরও একটা গাছ আপনাদের দেখাই, এই যে এই গাছটি, এই গাছটিতেও দেখুন কুঁড়ি এসছে। তো বন্ধুরা খুব দ্রুত কিন্তু চলে আসে কুঁড়ি। আর একটা গাছ দেখাই, এটা কিন্তু বেশি দিন হয়নি, মাত্র দশ দিন হয়েছে, তার মধ্যেই কিন্তু গাছে কুঁড়ি এসছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে ছোট্ট কুঁড়ি চলে এসছে। গাছের পাতাগুলোও কিন্তু ঠিকমতো এখনও সেভাবে ছড়ায়নি, তার আগেই ফুল এসছে। বন্ধুরা এই পদ্ম গাছের প্রতিস্থাপন এর আগের ভিডিওতে দেওয়া ছিল, আপনারা যারা দেখেননি ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো ভালো আইডি হলে কিন্তু খুব দ্রুত ফুল চলে আসে। আর একটা নতুন আইডি আপনাদের দেখাই, পিঙ্ক ক্লাউড। এই আইডি এখনও কিন্তু ফুল আসেনি, তবে খুব দ্রুত এই গাছেও ফুল চলে আসবে। আর এই যে কত সুন্দর কুঁড়ি চলে এসছে। তো আমরা যদি সঠিক আইডি বসাতে পারি তাহলে কিন্তু খুব দ্রুত ফুল আসে। এবারে আসি যে কয়েকটি সমস্যার কথা বলি, সেটা হচ্ছে এই গাছগুলোর এই যে জল, ওপরে যে জলটা রয়েছে, এখানে মাঝে মাঝে এই জলগুলোতে শ্যাওলার দেখা পাওয়া যায়। তো শ্যাওলার নিবারণের জন্য বা শ্যাওলা দূর করার জন্য আমরা প্রতি পরিষ্কার করে দিতে পারি হাত দিয়ে বা জল দিয়ে আমরা ওভারফ্লো করে এই শ্যাওলাগুলোকে দূর করতে পারি। এটা একটা যেমন করা যেতে পারে। তার পাশাপাশি এতে কিন্তু আমরা ছোট ছোট যে গাপ্পি মাছ বা ছোট ছোট যে তেচোখা মাছ বা মলি মাছ, যে গা যে মাছগুলো আমরা অ্যাকোয়ারিয়ামে করে থাকি, অ্যাকোয়ারিয়ামে আমরা রাখি, সেই মাছগুলোকে আমরা এখানে দিতে পারি। এর ফলে এই যে শ্যাওলাগুলো যেগুলো ওপরে এই যে ভাসমান অবস্থায় রয়েছে, এগুলো অ্যাকচুয়ালি ফাইটোপ্লাঙ্কটন। এই ফাইটোপ্লাঙ্কটনগুলোকে খুব ভালো খাদ্য হিসাবে গ্রহণ করে মাছেরা। তো মাছেরা খেয়ে জলকে পরিষ্কার রাখবে, আর সেই সাথে মশার যে লার্ভা, সেই লার্ভা জন্মাতে দেবে না। তো এটা আমরা একটা করতে পারি। এখানে যদিও আমার এই পাত্রগুলিতে জাস্ট আমি গাছগুলোকে বসিয়েছি, এখনও মাছ ছাড়া হয়নি, তবে আমি খুব তাড়াতাড়ি মাছ এতে ছাড়বো। তো এটা গেল। আর আমার বুচা যে আইডিটা আপনারা এর আগে দেখিয়েছি দেখিয়েছিলাম, এর ফুলটা কিন্তু ভীষণ বড় হয়, অনেক বড় হয়। আর দেখুন একদম পাত্র থেকে কতটা উঁচুতে কিন্তু এই ফুলটা ফুটবে, অনেকটা লম্বা। এর যে ডাঁটিটা বা যে বৃন্তটা অনেকটা লম্বা হয়ে ওপরের দিকে উঠে গেছে। আর এখানে কিন্তু কুঁড়িটা ধীরে ধীরে অনেক বড় হচ্ছে। তো এটা ফুটলে অনেক বড় ফুল হবে।
তো সেটাই আমি বলছিলাম যে শুধুমাত্র গোবরের সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে মাটি প্রস্তুত করার পরে আমরা কিন্তু খুব সহজে এই রকম পদ্ম গাছের চাষ করতে পারি। বিশেষ করে এই পদ্ম গাছগুলোর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে খুব দ্রুত গাছে ফুল চলে আসে। আর পদ্ম ফুল দেখতে তো খুবই সুন্দর, আমাদের জাতীয় ফুল। এই যে দেখুন দেখাই, এখানে তো একটা কুঁড়ি আপনারা দেখছেনই, পাশাপাশি দেখুন এখান দিয়ে আরও একটি, এই যে এই যে আরও একটি কুঁড়ি কিন্তু নিচ থেকে উঠছে। তো যেটা বলছিলাম খুব দ্রুত। আবার আমাদের অনেকের প্রশ্ন থাকে যে এই গাছগুলো বসানোর পরে এখন যে অবস্থায় আছে এই অবস্থায় কি গাছে সার দেওয়ার প্রয়োজন আছে? আমরা সার না দিলেও যে গাছের খুব একটা গ্রোথ খারাপ হবে তেমন নয়, তবে আমরা সার দিতে পারি। আমরা সুফলা বা ডিএপি এই রকম সারকে নিয়ে এসে, রাসায়নিক সারকে নিয়ে এসে আমরা দু চার দানা করে খবরের কাগজ বা নিউজ পেপারের মধ্যে মুড়ে মুড়ে এই প্রত্যেকটা যে পাত্র, সেই পাত্রের যে মাটি, সেই মাটিতে আমরা সেগুলোকে পুঁতে দিতে পারি এবং সেখান থেকে গাছ কিন্তু তার প্রয়োজনীয় যে পুষ্টি উপাদান, সেই পুষ্টি উপাদানকে সংগ্রহ করে নেবে। তো কিভাবে আমরা এই ধরনের গাছে সার দেব সেটা নিয়ে একটা আলাদা ভিডিও আমি আপনাদের করে দেবো, পরের যে এপিসোড সেই এপিসোডে অবশ্যই আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা গাছ করতে চান তারা অবশ্যই অবশ্যই পদ্ম গাছ করুন এবং টিউবার যদি আপনাদের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার কাছে টিউবার রয়েছে, আপনাদের ডাকযোগে হোক বা কুরিয়ার হোক অনলাইনে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের জাস্ট আপডেটটা নিয়ে আসলাম যে মাত্র পনেরো দিন আগে আপনাদের প্রতিস্থাপন দেখিয়েছিলাম এবং পনেরো দিনের মধ্যে কিন্তু গাছে কিন্তু একটি দুটি নয়, এক একটি গাছে পাঁচ ছয়টি করে কিন্তু কুঁড়ি চলে এসছে এবং কুঁড়ি আরও নতুন নতুন কুঁড়ি আসছে। এখানে দেখুন এই যে ছোট্ট একটি কুঁড়ি আবার আসছে, এখানে তো একটা কুঁড়ি আপনাদের দেখালাম। তো এই রকম অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু গাছে প্রচুর ফুল আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজ এখানেই রাখছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সকলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।